উফ বাপরে, ফাইনালি গাইজ, ফাইনালি ওরা হাইওয়েতে কানেক্ট করলাম। আমি জীবনে আর কোনোদিন ওই রাত্রে শান্তিনিকেতন থেকে ফিরবো না বাবা। এই রেলগেটটার জন্যেই এত জ্যাম, যেখানে বডি ছেড়ে দিচ্ছে আর পারছে না, সেখানে দরকার নেই না ওরকম কন্টিনিউ রাইড করার। রাস্তায় বডি ফেলে দেওয়ার জন্য তো আমরা আসিনি। Good morning, good morning friends, good morning. আজকে আমরা চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। এখন বাজে সকাল 5:47। আমরা ওই 5:20 নাগাদ বেরিয়েছি বাড়ি থেকে। অ্যাকচুয়ালি বেরোনোর প্ল্যান ছিল অনেক আগে, কিন্তু একটু লেট হয়ে গেল অ্যাজ ইউজুয়াল। আমরা চলেছি শান্তিনিকেতন। এখন সলপ ক্রস করে জাস্ট এই হাইওয়েটা ধরেছি। বলো তোমরা কেমন আছো? ভালো আছো তো সবাই? এখনও পর্যন্ত কিন্তু ঠান্ডা কিছুই পড়েনি। অনেকে বলছে দেখলাম যে হাইওয়েতে উঠলে ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে। অ্যাকচুয়ালি কিন্তু ঠান্ডা একদমই নেই। নর্মাল একটা যেরকম হাওয়া বইলে যেরকম ঠান্ডা লাগে সেটাই। আচ্ছা, এখন এখান থেকে আমার 148 কিলোমিটার দেখাচ্ছে, 147 হয়ে গেল, 147 কিলোমিটার দেখাচ্ছে। 2 ঘন্টা 51 মিনিট লাগবে বলছে গুগল। তো দেখি আমরা কতটা টাইমের মধ্যে যেতে পারি। আমরা অবশ্যই তাড়াহুড়ো করবো না, কিন্তু আমার মনে হচ্ছে যে 2 ঘন্টা 51 মিনিট লাগবে না, আর একটু কম লাগবে, 10-12 মিনিট বা 15 মিনিট হয়তো কম লাগতে পারে। আজকে আমি একা না, আমার সাথে আমার গিন্নি রয়েছে। তো আমরা দুজনে একসাথে যাচ্ছি একটা ONE DAY TRIP. কীভাবে যাব তোমাদের সব কিছু দেখাবো। দেখো, এই দেখো, এই জিনিসগুলোর জন্য একটু সমস্যা হয়। আমরা এখন পালসিট ঢুকছি, এখন বাজে 6:24। আমাদের এখন রিমেনিং দেখাচ্ছে 106 কিলোমিটার। আমরা মোটামুটি ওই 50 কিলোমিটার মতো চলে এসেছি। ওদিকে পেছন দিকে আমার সূর্যোদয় হচ্ছে, কিন্তু আমি DRONE উড়িয়ে দেখাতে পারবো না, কারণ কোনো লাভ হবে না, কারণ এতটাই কুয়াশা, কিছুই দেখতে পাবে না তোমরা। কুয়াশাটা একটু কাটুক, তারপরে ভালো ভালো ড্রোন শট নেওয়ার চেষ্টা করব। তা মোটামুটি ভালোই মেনটেন করে এসেছি আমরা, 80, 85, 80 এরকম মেনটেন করে এসেছি। আস্তে আস্তেই যাচ্ছি। রাস্তা মোটামুটি ফাঁকা আছে, খুব ফাঁকা বলবো না, ট্রাক আছে, মোটামুটি ফাঁকা আছে। মাঝে মাঝে এমনভাবে ট্রাকসগুলো যায়, এই দেখো পুরো রাস্তা ব্লকড, কোথাও দিয়ে তুমি যেতে পারবে না।
একজন আরেকজনকে ওভারটেক করছে, কোনো দরকার আছে ভাই? আচ্ছা, বর্ধমান এখান থেকে 40 কিলোমিটার দেখাচ্ছে, কিন্তু আমার মনে হচ্ছে এই এগুলো প্রবলেম আছে, কারণ ঠিকঠাক দেখাচ্ছে না, এটা ডিস্টেন্স ভুলভাল দেখাচ্ছে। তো বর্ধমান আমার হিসেবে এখনও 46-7 কিলোমিটার হওয়া উচিত। আমাদের নেক্সট উইক না, ঠিক তারপরের উইক নভেম্বরের 6 তারিখে আমাদের শুরু হচ্ছে সিটং রাইড। আমরা মোটামুটি 15-16 জন রাইডার যাচ্ছি। মানে ফাইনাল লাইন আপ এখনও তো রেডি হয়নি, কারণ কেউ ছিটকে যেতে পারে, কেউ ক্যান্সেল হতে পারে, কেউ অ্যাড হতে পারে, ঠিক নেই এখনও। আমরা শক্তিগড় ঢুকে গেছি, শক্তিগড় ক্রস করছি এখন। পেছনে ল্যাংচা মহল পেরিয়ে গেল। এতটাই বাজে ওয়েদার না, কুয়াশা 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 কুয়াশা, আর কিচ্ছু নেই। মানে একটু যে DRONE উড়িয়ে দেখাবো তোমাদের, একটু আগে একটা জায়গায় দাঁড়িয়ে চা খাচ্ছিলাম, ওখানে ড্রোনটা উড়িয়েছিলাম, কিন্তু মানে কিছুই দেখা যাচ্ছিল না অ্যাকচুয়ালি। তো সামনে বর্ধমান রয়েছে, আর 9 কিলোমিটার 8 কিলোমিটার মতো বাকি আছে। তো চলো ওখানে গিয়ে একবারে কথা বলছি, তোমরা ততক্ষণ মিউজিকের সাথে রাইডটা এনজয় করো। এই তো ত্রিনাথের সঙ্গে দেখা হয়ে গেল, একটু আড্ডা মারলাম, অনেকদিন পরে দেখা হলো। ত্রিনাথ এবার আমাদের সাথে যাবে রাইডে সিটংয়ে, যাবে তো নাকি আবার লাস্ট মোমেন্টে ক্যান্সেল করে দাও?
সব রেডি, Riding গিয়ার রেডি, গাড়ি রেডি।
ঠিক আছে চলো তাহলে আবার দেখা হবে, চলো টাটা। আমরা নবাবহাট চলে এসেছি, এখান থেকে ডান দিক নিতে হবে, সোজা চলে যাচ্ছে পানাগড়, আমরা এখান থেকে ডান দিক নিয়ে নেব। সোজা যাচ্ছে রামপুরহাট 118 kilometre, Morgram 131 kilometre, Katwa 59 kilometre, Suri 85 kilometre, Bolpur 50 kilometre. সামনে একটা রেলগেট রয়েছে, বেশ জ্যাম রয়েছে এখানটায়, গেটটা খোলাই আছে।
বাপরে, ট্রাকটা যা ধুলো উড়েই যাচ্ছে, কিছু দেখাই যাচ্ছে না। বাহ, খুব সুন্দর একটা রিসর্ট বোধহয় এখানে, হোটেল। সবুজ সবুজ দিগন্ত, খুব সুন্দর লাগছে দেখতে। ডান দিক বাঁ দিক সবুজ মাঠ।
এখন আমরা রয়েছি ওড় গ্রামে, বাজে ওই 7টা 15-20 মতো বাজছে এখন টাইম। এখানে একটু ব্রেকফাস্ট করবো বলে দাঁড়িয়েছি। জায়গাটা খুব সুন্দর, একটু ফাঁকা, বেশ ভালো জায়গা। এখানে একটা রেস্টুরেন্ট মতো আছে, বেশ বড় ধাবা অ্যাকচুয়ালি, এটা রাতে নিশ্চয়ই খোলা থাকে। ওপরেও কাজ হচ্ছে ওখানে, কি নাম জানি না, এখনো কিছু নাম ফাম বোধহয় দেয়নি। লুচি কচুরি এসব অর্ডার দিয়েছি। বাইক খুব সুন্দর পারফর্ম করছে, কোনো অসুবিধা হয়নি। রাজপুত্র চকচক করছে একদম। ইডলি ধোসাও পাওয়া যায় এখানে। আমার সঙ্গে দেখা হয়ে গেছে এই দাদার, এই দাদা কিছু ইনফরমেশন দিচ্ছে, এখানে একটু ঐতিহাসিক ইনফরমেশন রয়েছে, একটু শুনে নাও। দাদা, আপনার নামটা?
আমার নাম হচ্ছে শেখ মুসা। আমাদের এখানে একটা জঙ্গল আছে, জঙ্গলের পাশে ইংরেজের আমলে এয়ারপোর্ট, একটা এয়ারপোর্ট আছে। এয়ারপোর্টটা আপনার কিছু কিছু অক্ষস্ত অবস্থা হয়ে গেছে, তবু এখনও ওপেনিং আছে। আর এখানে খাল করলে, ডিপ করলে এখনও কিছু পুরাতন কিছু একটা সিলিন্ডারের মতন কিছু পাওয়া যায়। হ্যাঁ, এসব
আচ্ছা, মানে ওখানে কি মানে ওই বাংকার টেম্পার, মানে বাংকার টাইপের?
বাংকার ঠিক নয়, মানে ছোটো ছোটো গ্যাস সিলিন্ডার যেমন হয় সেরকম টাইপের আর কি, কিছু পাওয়া যায় ওখানে।
হুম হুম হুম।
তো এখনও পর্যন্ত ওইখানটা মিলিটারি মাঝে মাঝে আসে, এসে রিসার্চ করে ওই ব্যাপারটা নিয়ে।
আচ্ছা
আর সুড়ঙ্গ কিছু রয়েছে, সেটা হচ্ছে ওই এয়ারপোর্টের বাইরে আর কি।
আচ্ছা,
এই পর্যন্ত আর কি। আপনি এলেন বলে ওই জন্য আপনাকে একটু বললাম আর কি।
ঠিক আছে। আমরা লুচি ফুচি অর্ডার দিয়েছি। লুচি আর কি কচুরি আর
না, কচুরি। কচুরি, শুধু কচুরি এখন এক প্লেট অর্ডার দিয়েছি।
এক প্লেট কেন দিয়েছো? দুজন আছি।
তা আগে খেয়ে দেখো কীরকম কি সাইজ, জানি না খেতে পারবো কি না।
হ্যাঁ তা ঠিক, অ্যাকচুয়ালি সব জায়গায় কচুরির সাইজ ঠিক সমান হয় না, কোথাও এত বড় হয়, কোথাও এইটুকু হয়।
যদি
তো দেখি যদি লাগে তাহলে আরেকটা চেয়ে নেবো। আমাদের খাবার দিয়ে গেছে, তো খুব বড় না খুব ছোট না, দেখি কীরকম করেছে সেই হিসেবে তাহলে আরেকটা নেওয়া যাবে। এ দেখো লুচি আর ঘুগনি। লুচি আমাদের খাওয়া হয়ে গেছে, কিন্তু তাও তারপরে আবার খিদে পাচ্ছিল, যার জন্য আমরা লুচি আর নিইনি, একটু আলুর পরোটা নিয়েছি। এই যে, কিন্তু খুব বড়, একটাই আলুর পরোটা, অনেক বড়, খুব বড় সাইজ, 4 পিস করে দিয়েছে, জানি না খেতে পারবো কিনা।
আমরা এই ধাবাটা থেকে বেরিয়ে পড়লাম। এখানে আমাদের বিল হয়েছে 140 টাকা। আমরা লুচি খেয়েছি এক প্লেট, আর আলুর পরোটা নিয়েছি পরে, এবং জল নিয়েছিলাম দুটো, এক বোতল খেয়েছি ওখানে, আর এক বোতল নিয়ে নিয়েছি। টোটাল ওই 140 টাকার মতো বিল হয়েছে। এখান থেকে ডাইরেক্ট আমরা সোনাঝুরি হাটের লোকেশানটা মেরে দিয়েছি। এখান থেকে দেখাচ্ছে 29 কিলোমিটার, যেটা লাগবে 50 মিনিট দেখাচ্ছে। মানে রাস্তা খুবই খারাপ বা হয়তো মানে প্রচণ্ড কনজাস্টেড এরিয়া দিয়ে হয়তো নিয়ে যাবে আমাদের, যার জন্য টাইমটা বেশি দেখাচ্ছে, অনেকটাই বেশি দেখাচ্ছে। এইটা দিয়ে গেলে চলে যাচ্ছে ভেড়িয়া, আর আমরা এটা সোজা সোজা চলে যাচ্ছি একদম বাইপাস মানে ফ্লাইওভার দিয়ে bolpur এর দিকে। bolpur আর এখান থেকে 12 কিলোমিটার দেখাচ্ছে। বাহ, আমরা এখন অজয় নদী ক্রস করছি। জল অজয় নদ অ্যাকচুয়ালি, জল একদমই নেই বললেই চলে, একটুখানি জল আছে, কাশফুল ফুটে রয়েছে। বাহ, খুব সুন্দর রাস্তাটা লাগছে দেখো। আমরা অনেক ডিলে করে করে যাচ্ছি, ঘুরতে ঘুরতে আস্তে আস্তে জায়গায় জায়গায় দাঁড়িয়ে যাচ্ছি আমরা। আমাদের কোনো তাড়াহুড়ো নেই, আমরা কোনো ফ্লাইট ধরতে যাচ্ছি না, আমাদের কোনো গোলও কমপ্লিট করার কোনো ব্যাপার নেই, কোনো কম্পিটিশনও নেই, কিচ্ছু নেই। লোকে যে বলে না, ওই অনেক ইউটিউবার আছে যারা, আমি জানি না এটা বলাটা ঠিক হবে কি না, কিন্তু যেটা ভুল সেটা ভুল। এই এত ঘন্টায় এত কিলোমিটার কমপ্লিট করলাম, এত ঘন্টায় এত হাজার কিলোমিটার কমপ্লিট করলাম, কি দরকার ভাই? করতে গিয়ে তো বডি স্ট্রেস হয়, অনেক সময় অ্যাক্সিডেন্টও হয়, আমরা দেখেছি। দরকার নেই না, আস্তে আস্তে যাও, সেখানে তোমার 10 মিনিট বেশি লাগুক, যেখানে দাঁড়ানোর দরকার হয় সেখানে দাঁড়িয়ে যাও। যেখানে বডি ছেড়ে দিচ্ছে আর পারছে না, সেখানে দরকার নেই না ওরকম কন্টিনিউ রাইড করার। আমরা যখন গ্রুপ রাইড করি, আমাদের যে TRW group রয়েছে, the revolving wheels, ওখানে যারা মেম্বাররা রয়েছেন সবাই প্রচণ্ড এক্সপেরিয়েন্সড রাইডার এবং অনেক আমার থেকে অনেক আগে থেকে রাইড করছেন, বয়োজ্যেষ্ঠ আছেন অনেকে তারা, এবং আমরা সবাই মিলে একসাথেই রাইড করি, আমাদের কোনো অসুবিধা হয় না। আর আমাদের কোথাও যাওয়ার তাড়া থাকে না। এমন নয় যে আমরা জোরে চালাই না, হ্যাঁ জোরে চালাবে, অবশ্যই চালাবে, হ্যাঁ, কিন্তু সেটা রাস্তা বুঝে। তার মানে এই নয় যে আমাকে সারাক্ষণই জোরে চালাতে হবে এবং একটা নির্দিষ্ট টাইমের মধ্যে আমাকে ঢুকতেই হবে, না হলে আমাদের মানে গোল অ্যাচিভ হবে না, এটা তো নয়। যেখানে আমার 1 ঘন্টা বেশি টাইম লাগবে সেখানে 1 ঘন্টা বেশি টাইম দিতে হবে, কিচ্ছু করার নেই। আফটার অল আমাদেরকে তো বাড়ি ফিরতে হবে না, রাস্তায় বডি ফেলে দেওয়ার জন্য তো আমরা আসিনি। যাকে অনেক জ্ঞান দিয়ে ফেললাম, চলো আমরা আবার খারাপ রাস্তায় ঢুকে পড়েছি। অনেকটাই খারাপ রাস্তা আছে সামনে, আবার জ্যামও আছে একটুখানি, বেশ অফরোড আছে, বেশ অফরোড আছে।
এই জায়গাটায় আমি সাবিদা এবং রাজকুমার দা এবং দেবজ্যোতি দা এবং দেবায়ন দা এবং অমিত দা মিস করছি তোমাদের। এটাই খুব মজা পেতে তোমরা। ও বাহ বাহ, ভালো আপলোড আছে। এটা এই বৃষ্টিতে হয়েছে নাকি এটা সবসময় এরকম থাকে জানি না। যারা এটা দিয়ে যাও বা এখানকার যারা লোকাল যদি ভিডিওটা দেখো তাহলে কমেন্ট করে জানাও যে এই রাস্তাটা কি সবসময় এরকমই থাকে নাকি এই বৃষ্টিতে এরকম হয়েছে। আর মাত্র 3 কিলোমিটার দেখাচ্ছে এখান থেকে শান্তিনিকেতন। আমরা ঢুকে গেছি অনেকক্ষণ আগেই। সামনেই রয়েছে আমাদের খুব ফেমাস sonajhurir hat. কিছু কেনাকাটা করবো নিশ্চয়ই, তোমাদেরকে দেখাবো। আর এত গরম আমি বুঝতে পারছি না, রুম নেব না ভেবেছিলাম, কিন্তু যদি সেরকম মনে হয় তাহলে একটা রুম নিয়ে নেব। এইদিকে হচ্ছে সোনাঝুরি খোয়াই, আমার ডান দিকে কোপাই নদী, সামনেই পড়বে সোনাঝুরির আড্ডা, sonajhurir hat যেটা। আমরা বাজারের মধ্যে ঢুকে গেছি, হাট, সব দোকান খোলা চলছে এখন, বিশাল বড়। আমরা কোথাও একটা গিয়ে রাখি। আমরা একটা রুমে ঢুকলাম, এই ডাবল বেডের একটা রুম নিয়েছি, এসি আছে এখানে, জাস্ট কয়েক ঘন্টা থাকার জন্য আর কি। এই হচ্ছে আমার পেছনে হোটেলটা, এটার নাম হচ্ছে পলাশবনি রিসর্ট। বেশিক্ষণ থাকবো না আমরা এখানে, বাইকটা এখানে রাখা রয়েছে। আর এখান থেকে বেরিয়ে সোজা এই রাস্তা ধরে যাচ্ছি আমরা সোনাঝুরির হাটে, একদম সামনে। এই সোজা গিয়ে বাঁদিকে ঢুকলেই sonajhurir hat শুরু হয়ে যাবে। খুব সুন্দর সুন্দর অর্নামেন্টস পেয়ে যাবে হাতের তৈরি, খুব সুন্দর দেখতে এগুলো। বেশ ভালোই গরম, একটু আখের রস খাই, একটু হাইড্রেট করি বডি। রিফ্রেশিং, বেশ রিফ্রেশিং। কেমন হবে টেস্ট করে দেখাচ্ছে দেখো।
পিওর রেশম, কোনো কিছু মিক্স পাবেন না, যে পাট বা সিনথেটিক বা পলিস্টার কিচ্ছু মিক্স পাবেন না, পিওর রেশমের জিনিস আছে।
বাহ, পুরো ভেতর দিয়ে আগুন জ্বালালো, বাইরে দিয়ে আগুনটা মানে বেরিয়ে গেল। যদি সিনথেটিক হতো তাহলে অবশ্যই জ্বলে যেত।
সঙ্গে সঙ্গে পুড়ে যেত।
কত দাম দিচ্ছেন এগুলো?
দাম পছন্দ করুন, কোনটা নেবেন।
না না, এমনি কীরকম রেঞ্জের?
600 টাকা, 600 টাকা।
হ্যাঁ, 600 টাকা। এত গাছ উপরে, ড্রোনে কিছু দেখাই গেল না। তো এখন এখানে সামনে একটা জায়গায় নাচ হচ্ছে, ওখানে যাই। আওয়াজ শুনতে পাচ্ছ বোধহয়।
প্রচুর দোকান, প্রচুর। আমি যতটা ঘুরলাম সব মিলিয়ে যদি মানে হিসেব করা যায় কয়েক হাজার দোকান আছে এখানে। তোমরা যারা ব্যবসা করবে ভাবছো বা ব্যবসা করতে চাইছো তারা কিন্তু এখানে আসতে পারো। এখানে এসে পাইকারি দরে তোমরা মালপত্র তুলে নিয়ে যেতে পারো। প্রচুর গরম, এখনই যা গরম, এখন নভেম্বর শুরু হতে যায়, অক্টোবরের শেষ, প্রচুর গরম, ঘামছি।
ব্লাউজ। ঠিক আছে।
যাকে আমরা এখানে একটা ওই দিদিদের হেসেল ঘর বলে একটা দোকান আছে ছোট্ট, এইখানে এখন খেতে বসেছি।
না না, চলে আস।
মাছ এসছে, সাদা আলুর চচ্চড়ি, এটা বাঁধাকপির একটা তরকারি, আলু দিয়ে একটা আলু ভাজা, আর ওই লঙ্কা লেবু পেঁয়াজ, ভাত, ডাল, মাছ।
হুম। বৃষ্টি তো হবে বলছে কাল থেকে। হতে পারে।
খুব গরম, খাবারটা খুব ফ্রেশ। ঘরোয়া রান্না, ঘরোয়া রান্না বেশ টেস্টি।
ভালো লাগে না।
একটা কথা বলি, এটা হচ্ছে তোমরা যারা এদিকে ঘুরতে আসো, যেখানেই যাও সেখানে বড় বড় হোটেলে না খেয়ে আমি বলবো যদি সাশ্রয় করতে চাও এবং ভালো খাবার পেতে চাও, এরকম রাস্তার এই হোটেলগুলো ট্রাই করবে। এগুলো কিন্তু খুব ভালো খাবার বানায়, পেট খারাপও করবে না, বেশ ভালো খেতে, বেশ। ওই একতারাগুলো 60 টাকা। আবার একটা দেখি না, ওটা দেখি, এটা নেবো, এটা সাউন্ডটা ভালো। দিদি ওটার দাম ঠিক করে বলো না, কত দেবে? 40 টাকা হবে না? আচ্ছা ঠিক আছে, 50 টাকা। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন এই একটা দোতারা, সরি একতারা কিনলাম। এতটাই এক্সস্ট হয়ে গেছি গরমে না, ঘাম এত দিচ্ছে, এতটাই গুমোট হয়ে রয়েছে, মানে আমরা আর খাওয়ার পরে আর কোথাও যেতে ইচ্ছে করছে না।
আমরা হোটেল থেকে চেক আউট করে গেছি, এখন বেরিয়ে পড়েছি, এখন কলকাতা পৌঁছবো। এখন বাজে ঠিক ঘড়িতে 4:51। এখনও আলো আছে, কিছুক্ষণ পরে আলো পড়ে যাবে। তো দেখি মোটামুটি আলো থাকতে থাকতে এই জঙ্গলটা পেরিয়ে যাওয়ার চেষ্টা করব, অজয় নদ পর্যন্ত যাওয়ার চেষ্টা করব আলো থাকতে থাকতে, দেখা যাক। না, সন্ধে হওয়ার আগে অজয় নদ পেরিয়ে যাব। মোটামুটি জঙ্গলটা পেরোতে পেরেছি। বর্ধমান এখান থেকে 45 কিলোমিটার।
আমরা এখনও এই রাস্তাটা পেরোতে পারিনি, NH national highway 114। রাত্রেবেলা যে এক্সপিরিয়েন্সটা হচ্ছে খুবই বাজে। তো প্রথমত রাস্তাটা তো সকালবেলা দেখেছো খুবই খারাপ, এবং এরকম জায়গায় জায়গায় এরকম বাম্পার রয়েছে, এবং সেই বাম্পারগুলো দেখাও যাচ্ছে না ঠিক ঠিক করে, মানে একদম সামনে এলে তবেই দেখা যাচ্ছে। আর দ্বিতীয় কথা হচ্ছে এটা যেহেতু ওয়ান ওয়ে, মানে ওয়ান ওয়ে মিনস একটা রাস্তাতেই আপ এবং ডাউন, ওপাশ থেকেও গাড়ি আসছে এবং এপাশ থেকেও গাড়ি যাবে। তো কি হয় রাত্রেবেলা এই মানে উল্টো দিক থেকে যে চোখে লাইট মারে না, খুব কষ্ট হয় জানো তো, খুবই কষ্ট হয়, বোঝা যায় না, ডিস্টেন্স বোঝা যায় না গাড়িটা কত দূরে আসছে। এতটা রাস্তা দেখো, আমার বাড়ি যেতে গেলেও প্রায় 9 কিলোমিটার রাস্তা আমি এরকম যাই, কিন্তু সেটা ম্যানেজেবল, কারণ ওদিকে অতটা গাড়ি থাকে না রাত্রিবেলা, ঠিক আছে। কিন্তু এইখানে হচ্ছে প্রায় 50 কিলোমিটার রাস্তা, 50 নয় ওই 45 কিলোমিটার, হ্যাঁ 50ই ধরো। দেখো লাইট মারছে দেখেছো, দেখো কিচ্ছু সামনে কিচ্ছু দেখতে পাচ্ছি না। তো প্রায় 50 কিলোমিটার রাস্তা এইরকম ভাবে যেতে হবে, খুবই চাপে, যেটা 1 ঘন্টাতে কভার করা সম্ভব, মানে সকালে আমি 1 ঘন্টার মধ্যেই কভার করেছিলাম, এখন প্রায় 2 ঘন্টা লেগে যাচ্ছে প্রায়। তো তোমাদেরকে বলবো যারা শান্তিনিকেতন আসছো, ডে ওয়ান ট্রিপ করছো বা একদিনের, আমি রিকোয়েস্ট করবো হয় তোমরা থেকে যাও, না হলে এই রাস্তাটা দিনের আলো থাকতে থাকতে পেরিয়ে যাও। দেখেছো কি অবস্থা, কিছুই বোঝা যাচ্ছে না, কিছু কিচ্ছু কিচ্ছু দেখা যাচ্ছে না। 30-35-এ যাচ্ছি এবং এতটা রাস্তা কভার করতে গেলে তো আমাকে একটু স্পিডে টানতেই হবে, নাহলে তো অনেক টাইম লেগে যাবে না। বর্ধমান ঠিক ঢোকার 5 কিলোমিটার আগে বিভৎস জ্যামে ফেসে গেলাম। কিসের জ্যাম কে জানে। আচ্ছা সামনে এটা হচ্ছে রেল গেটের জ্যাম, বাপরে রে বাপ, এই রেল গেটটার জন্যেই এত জ্যাম, রাস্তা প্রচণ্ড খারাপ। বাপরে, ফাইনালি গাইজ, ফাইনালি ওরা হাইওয়েতে কানেক্ট করলাম। আমি জীবনে আর কোনোদিন ওই রাত্রে শান্তিনিকেতন থেকে ফিরবো না বাবা, রাত্রেবেলা অন্তত আমি ফিরবো না। এই যে ল্যাংচা ভবন, এখান থেকে ল্যাংচা নিলাম বাড়ির জন্য এবং আত্মীয়দের জন্য। এই যে ল্যাংচা। আমরা এখন ডানকুনি টোল প্লাজা ক্রস করছি, এই আর একটু পরেই বাড়ি পৌঁছে যাবো আমরা। সলপ থেকে বাঁদিকে নিয়ে আমরা বাড়ি পৌঁছে যাব। তো তোমাদের এই ব্লগটা কেমন লাগলো বলো, এরকম ছোটো ছোটো ব্লগ আমি দিতে থাকবো এবং সামনে বড় রাইড আসছে, আমরা সিটং যাচ্ছি, TRW গ্রুপের প্রায় 13-14 জন যাবে। ওটা হচ্ছে নভেম্বরের 6 তারিখে যাব আমরা। আর তোমাদের এই ব্লগটা কেমন লাগলো আমাকে জানাও। সিম্পল একটা ব্লগ করার চেষ্টা করলাম, একদিনে তোমরা গিয়ে ঘুরে আসতে পারো। তবে অবশ্যই যেগুলো বললাম সেগুলো মাথায় রেখো। খুব অসুবিধা, আমার তো খুব অসুবিধা হয়েছে। আর যেহেতু পিলিয়ন নিয়ে রাইড করছি, একটু তো সাবধানতা মেনটেন তো করতেই হবে। চলো ভালো থেকো সবাই, আবার দেখা হচ্ছে সিটংয়ের ব্লগে। টাটা।